আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। দশম অধ্যায়ে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি বারোতম পার্ট। বারোতম পার্টে থাকবে দুইশো উনচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর সমাধান, যেখানে চার থেকে ছয় নং প্রশ্ন রয়েছে। তো শুরু করছি চার নং প্রশ্ন দিয়ে। এখানে আমরা একটা সারণী দেখতে পাচ্ছি। সারণীতে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা রয়েছে, মাঝখানে এখানে পির মানটা দেওয়া নেই। এই পির মানটাই নির্ণয় করতে হবে। পির মান নির্ণয় করার জন্য এখানে গাণিতিক গড় দেওয়া আছে হচ্ছে ফিফটি ফোর। আমরা একটু পড়ে নিই। গণসংখ্যা নিবেশন তালিকায় গাণিতিক গড় ফিফটি ফোর হলে প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো। তো এখানে পি এর মান নির্ণয় করতে হবে প্রত্যক্ষ পদ্ধতিতে। তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে প্রাপ্ত পি এর মানের সত্যতা যাচাই করো। আমরা জানি গাণিতিক গড় নির্ণয়ের ক্ষেত্রে প্রত্যক্ষ পদ্ধতির যে মান আসে আর সংক্ষিপ্ত পদ্ধতির মান কিন্তু সমান আসে। তো এখানে আগে আমরা গাণিতিক পদ্ধতিতে প্রত্যক্ষ পদ্ধতি প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করব, তারপরে এই পি এর মান দিয়ে আমরা আবার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে এই চুয়ান্নর সাথে যাচাই করব। তো সমাধান শুরু করছি। গড় নির্ণয়ের জন্য প্রথমে আমরা একটা সারণী অঙ্কন করি। আমরা জানি প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য চারটি কলাম লাগে: শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, মধ্যমান আর হচ্ছে এফআই এক্সআই। তো এখানে শ্রেণীব্যাপ্তিগুলো লিখে নিলাম, গণসংখ্যাও লিখে নিলাম। একটা মান দেওয়া নাই, সেটা হচ্ছে পি। মধ্যমানগুলো আমরা বের করতে জানি যে শূন্য আর বিশ যোগ করে দুই দ্বারা ভাগ আসে হচ্ছে দশ, বিশ আর চল্লিশ যোগ করে ষাট হয়, ষাটকে দুই দ্বারা ভাগ দিলে ত্রিশ। বাকি ঘরগুলোতে এভাবে আমরা মান বের করে নিলাম। এখন এফ I x I এটা খুবই সহজ। এফ I x I এই দুটি মান হচ্ছে গুণন, সাত আর দশ গুণ করলে সত্তর, এগারো আর তিরিশ গুণ করলে তিনশো তিরিশ, পি আর পঞ্চাশ গুণ করলে পঞ্চাশ পি, নয় আর সত্তর গুণন করলে আমরা পাই ছয়শো তিরিশ, তেরো আর নব্বই গুণ করলে পাই হচ্ছে এগারোশো সত্তর। এখন এই সবগুলো মান আমরা যোগ করব। যোগ করে আমরা capital sigma F I X I সমান এখানে আমরা যে মান পাই বাইশশো যোগ হচ্ছে পঞ্চাশ পি। আশা করি এই ছকটি বোঝার কথা। আমরা পূর্বেও একাধিকবার এই ছকগুলো করে নিয়েছি, যদি কারো বুঝতে সমস্যা হয় এর পূর্বের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। নির্ণয় গাণিতিক গড়। প্রত্যক্ষ পদ্ধতিতে গড়ের সূত্র হচ্ছে capital sigma F I X I divided N. এখানে এন এর মান আছে হচ্ছে চল্লিশ প্লাস পি। এই যতগুলো সংখ্যা আছে যোগ করলে হয় চল্লিশ আর তার সাথে পি থেকে যাবে। এখন আমরা এখানে ক্যালকুলেশন করি বা গড়, এই গড়ের মান কিন্তু প্রশ্নেতে সরবরাহ করে দেওয়া আছে চুয়ান্ন। তো এখানে গড়ের পরিবর্তে আমরা চুয়ান্ন লিখলাম, এখানে মান বসাই। তার পরবর্তীতে এই চল্লিশ ভাগ পি আছে এই পাশে ভাগ আকারে, চল্লিশ যোগ পি, চল্লিশ যোগ পি আছে ভাগ আকারে। আমরা যদি সমানের ওই পাশে নিয়ে যাই, বাম পাশে নিয়ে যাই, তাহলে চুয়ান্নর সাথে গুণন হবে। আমরা সেটাই করছি, চুয়ান্ন ইন্টু চল্লিশ যোগ পি সমান এদিকে বাইশশো প্লাস পঞ্চাশ পি। এখন চুয়ান্ন দ্বারা এই দুটা মানকে আমরা গুণন করি, চুয়ান্নর সাথে চল্লিশ গুণন দিলে একুশশো ষাট আর চুয়ান্নর সাথে পি গুণন দিলে চুয়ান্ন পি। এখন পি এই চলকটি যে সকল রাশির সাথে আছে বা পদের সাথে আছে সেগুলো আমরা একত্রে করি। তো এখানে পঞ্চাশ আছে যোগ আকারে, সমানের যদি আমরা বাম পাশে নেই তো সেক্ষেত্রে আমাদের এখানে বিয়োগ হবে। এখানে দুটি লাইন মূলত একই হয়ে গেছে। আচ্ছা, পরের লাইনটা আমরা দেখি, পঞ্চাশ আছে যোগ আকারে এই পাশে এসে বিয়োগ হলো, আর একুশশো ষাট যোগ ছিল ওই পাশে গিয়ে বিয়োগ হলো। বোঝার কথা, আমরা দুটা মানকে সাইড পরিবর্তন করছি, একটা একুশশো ষাট ছিল যোগ আকারে ওই পাশে গিয়ে বিয়োগ হয়েছে, আর পঞ্চাশ ছিল এখানে যোগ আকারে এই পাশে এসে বিয়োগ হয়েছে। তারপরে আমরা বিয়োগ করি, চুয়ান্ন পি থেকে পঞ্চাশ পি বাদ দিলে থাকে হচ্ছে ফোর পি, আর এদিকে বাইশশো থেকে একুশশো ষাট বাদ দিলে থাকে হচ্ছে চল্লিশ। চার আছে এখানে গুণ আকারে ওই পাশে গেলে ভাগ হবে, আর ভাগ দিলে আমরা পির মান পাই দশ। এখানে কিন্তু আমরা পির মানটা পেয়ে গেলাম। এখন এই পি এর মান দশ ধরে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে, সেটাই আমরা এখন করব। তার জন্য আমরা আবার সারণী অঙ্কন করি। তো এক্ষেত্রে আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী থাকলে পাঁচটা কলাম দিতে হয়: শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, মধ্যমান, ধাপ বিচ্যুতি আর তারপরে এফ I UI. এখন এই ঘরগুলো আমরা পূরণ করি। তিনটা ঘর ইতিমধ্যে আমরা পূরণ করে নিয়েছিলাম, এই তিনটা হুবহু পূরণ করে নিলাম। এখানে পার্থক্য হচ্ছে আগেরটাতে এখানে পি ছিল আর এখানে আমাদের মান আমরা পির মান পেয়েছি দশ, সেই দশই কিন্তু বসানো হয়েছে, আর গণসংখ্যাও হয়ে গেল পঞ্চাশ। এখন ধাপ বিচ্যুতি, আমরা ধাপ বিচ্যুতি বের করা শিখছি। এখানে প্রথমে এর মান নির্ণয় করতে হবে। এখানে বিজোড় সংখ্যক শ্রেণী রয়েছে, তো তাহলে এর মান মধ্যবর্তী যে শ্রেণীটি রয়েছে তার মধ্যমানই হবে হচ্ছে এর মান। এখানে এক দুই তিন চার পাঁচটা শ্রেণী, তাহলে মাঝে থাকে হচ্ছে এই পঞ্চাশ। আমরা পঞ্চাশ মাঝে থাকে কেমনে? পাঁচ থেকে এক বিয়োগ করলে থাকে হচ্ছে চার, চারকে দুই দ্বারা ভাগ দিলে দুই, উপর থেকে দুইটা শ্রেণী বাদ, নিচ থেকে দুইটা শ্রেণী বাদ, তাহলে মাঝের যে শ্রেণীর মধ্যমান ওইটাই হবে এর মান। আর যে ঘরে এ সেই ঘরের ধাপ বিচ্যুতি হচ্ছে শূন্য, এখানে মাইনাস হবে না, শূন্য, উপরের দিকে মাইনাস ওয়ান মাইনাস টু আর নিচের দিকে প্লাস ওয়ান প্লাস টু। এই জিরোর আগে মাইনাসটা দেওয়ার দরকার নেই, এটা কোনো মাইনাস প্লাস দিতে হবে না। এখন এই ঘর আমরা পূরণ করি, এফ I R UI গুণ করতে হবে। তো এখানে সাত দ্বিগুণে চোদ্দ, মাইনাস থাকার কারণে মাইনাস চোদ্দ, এগারো আর এক গুণন দিলে মাইনাস এগারো, শূন্যর সাথে গুণন দিলে শূন্য, নয় আর এক গুণন দিলে নয়, আর তেরো আর দুই গুণন দিলে তেরো দ্বিগুণে ছাব্বিশ। এখন আমরা এগুলো যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করলে আমরা পাই capital sigma F I U I equal to ten. বোঝার কথা এগুলো কিভাবে যোগ করতে হয় আগের ভিডিওগুলোতে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন এই মান দিয়ে আমরা গড় নির্ণয় করি।
গাণিতিক গড় এটা সংক্ষিপ্ত পদ্ধতিতে এক্স বার ইকুয়াল টু সূত্র হচ্ছে A plus F I U I divided N into H. এখানে কোন চলকগুলোর মান কি সেটা আমরা এখানে লিখে নেব। এতে হচ্ছে অনুমিত গড় বা আনুমানিক গড়, যার মান পঞ্চাশ, আমরা কিন্তু একটু আগে দেখে নিয়েছি। এইচতে শ্রেণী ব্যবধান বিশ করেছিল, এনতে মোট গণসংখ্যা পঞ্চাশ আর এফ I Y এর মান দশ। আমরা এই মানগুলো সূত্রেতে বসাই। তারপর এখানে আমরা গুণ করি, দশ আর এই বিশ গুণ করতে হবে, দশ আর বিশ গুণন করলে হচ্ছে দুইশো, আর দুইশোকে যদি আমরা চার পঞ্চাশ দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে হচ্ছে চারবার যায়। আমি আবারও বলছি, এই দশ আর বিশ গুণ হয়েছে, দশ আর বিশ গুণ করলে হচ্ছে দুইশো, দুইশোকে পঞ্চাশ দ্বারা ভাগ দিলে চারবার যায় বা চার হয়। এখানে চার আর এই পঞ্চাশ আমরা যোগ করব, যোগ করলে পাই চুয়ান্ন, নির্ণেয় গড় চুয়ান্ন। গাণিতিক গড় চুয়ান্ন এবং পি সমান দশ নিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় চুয়ান্ন, যা পরস্পর সমান। এভাবেই কিন্তু আমরা সত্যতাটা যাচাই করতে পারি। দুইশো উনচল্লিশ পৃষ্ঠার চার নং প্রশ্নের সমাধান কিন্তু এই পর্যন্তই। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন, আপনার মতামত কমেন্টসে জানাতে পারেন। আর শিক্ষার্থীরা কে কোন জেলার কোন স্কুলে পড়ো তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। তার পরবর্তী প্রশ্ন পাঁচ নংয়ে চলে যাচ্ছি। একটি পোশাক কারখানার শ্রমিকদের দৈনিক মজুরি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, উপাত্তের মধ্যক পাঁচশো পঁচিশ। এখানে উপাত্তের মধ্যকগুলো পাঁচশো পঁচিশ দেওয়া আছে, কিন্তু এই পাঁচশো পঁচিশ যদি আমি মধ্যক ধরে যদি অঙ্ক করি সেক্ষেত্রে আমরা অঙ্ক মিলাতে পারি নাই। তো এজন্য আমাদের যে কাজটা করতে হবে, পাঁচশো পঁচিশ নিলে অঙ্ক মিলবে না, মধ্যক ছয়শো নিতে হবে। আর তোমরা যারা শিক্ষার্থী রয়েছে এবং যারা শিক্ষক রয়েছেন তারা চাইলে পাঁচশো পঁচিশ দিয়ে অঙ্ক করে দেখতে পারেন। যে নিয়মে করব সেই নিয়মেই করতে হবে। পাঁচশো পঁচিশ দিলে এক্স এর যে মান সেটা মোটামুটি এক্স এর মানই আসে হচ্ছে একশো বারো, কিন্তু মোট গণসংখ্যা দেওয়া আছে হচ্ছে একশো বিশ। তো এখানে এই এক্স এর মান আজ যে মান আসবে ওটা দিয়ে অঙ্ক মিলবে না, পাঁচশো পঁচিশ দিয়ে তাই এই অঙ্কের সমাধান করা যাবে না। এই অঙ্কের সমাধান করার জন্য আমি ছয়শো ব্যবহার করছি। এই ছয়শো নিয়ে খুব সহজেই কিন্তু এই অঙ্কটার সমাধান করা যাবে। আশা করি এই প্রশ্নটা ক্লিয়ার হয়েছে। আমি আবারও বলছি, পাঁচশো পঁচিশ প্রশ্নেতে দেওয়া আছে, কিন্তু এই প্রশ্নের এই মান দ্বারা এই অঙ্কের সমাধান করা যায় না, অঙ্ক মিলবে না। এই একশো বিশ যে মোট গণসংখ্যা সেটা কখনো মেলে না। এজন্য এখানে আমরা মধ্যক পাঁচশো পঁচিশ না নিয়ে ছয়শো নেব। এখানে একটা আমরা সারণী দেখতে পাচ্ছি, সারণীতে শ্রমিকের সংখ্যাতে দুইটা চলক রয়েছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। আমাদের কাজ এক্স এবং ওয়াই এর মানটাই নির্ণয় করা। তো সমাধান শুরু করছি।
প্রথমে আগে আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করি। কেন ক্রমযোজিত গণসংখ্যা সারণী করব? এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নতে মধ্যক দেওয়া আছে, আর আমরা জানি মধ্যক নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হয়। তো এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করি। প্রথমে দৈনিক মজুরি, শ্রমিকের সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এই মানগুলো লিখে নিলাম। আর আমরা ক্রমযোজিত গণসংখ্যা ইতিপূর্ব পূর্বে তৈরি করা শিখেছি, তারপরেও দেখিয়ে দিচ্ছি। প্রথমে যা থাকে তাই বসে, বারো আছে বারো বসবে। এই বারোর সাথে এখন এই বিশ যোগ বত্রিশ, বত্রিশের সাথে এক্স যোগ বত্রিশ যোগ এক্স, বত্রিশ যোগ এক্স এর সাথে তিরিশ যোগ দিলে হয় বাষট্টি যোগ এক্স, বাষট্টি যোগ এক্স এর সাথে ওয়াই যোগ, তার সাথে পাঁচ যোগ দিলে সাতষট্টি, তার সাথে চার যোগ দিলে একাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই। আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী কিন্তু প্রস্তুত। এখন আমরা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, মোট গণসংখ্যা এন সমান একাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই, কিন্তু প্রশ্নতে আবার মোট গণসংখ্যা দেওয়া আছে হচ্ছে বা শ্রমিকের সংখ্যা দেওয়া আছে একশো বিশ। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে মোট শ্রমিক সংখ্যা একশো বিশ, প্রশ্ন মতে একাত্তর যোগ এক্স যোগ ওয়াই সমান একশো বিশ। তো এখানে একাত্তর আছে, যোগ ওই পাশে নিয়ে বিয়োগ করে দিলাম, বিয়োগ করলে থাকে এক্স প্লাস ওয়াই সমান উনপঞ্চাশ, সেটা সমীকরণ এক। আমরা এখানে একটা সমীকরণ গঠন করে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, মধ্যকের সূত্র লিখতে হবে। তার আগে মধ্যকের যে মান সেটা লিখে নিলাম, যা আবার মধ্যক সমান ছয়শো। আমি আবারও বলছি, প্রশ্নে কিন্তু পাঁচশো পঁচিশ দেওয়া আছে, এই পাঁচশো পঁচিশ দিয়ে অঙ্ক করলে মিলবে না। তো মধ্যক সমান ছয়শো, অতএব মধ্যক শ্রেণী ছয়শো থেকে সাতশো। আমরা মধ্যক ছয়শো পেলাম, এই ছয়শো আমরা এই শ্রেণীতে ধরে নিলাম যে ছয়শো আছে হচ্ছে ছয়শো থেকে সাতশো এর মধ্যেই মধ্যক অবস্থিত, এই জন্য আমাদের মধ্যক শ্রেণী ছয়শো থেকে সাতশো। অতএব মধ্যক সমান মধ্যকের যে সূত্র আমরা সেটা লিখে নিলাম। এখানে মূল কথা হচ্ছে মধ্যকের মান আমি যাই ধরি না কেন, আমাদের মধ্যক শ্রেণী ধরতে হবে এই যে এইটা ছয়শো থেকে সাতশো, এই শ্রেণীতেই মধ্যক অবস্থিত, এই এই মান দিয়ে এই অঙ্কটা মিলবে। তাছাড়া আমরা যদি পাঁচশো থেকে ছয়শোতে যাই তাহলে এই অঙ্ক আর মিলবে না। মধ্যকের মান যাই ধরি না কেন মধ্যক শ্রেণী ছয়শো থেকে সাতশো, আমাদের এই মান দ্বারা এই অঙ্কের সমাধান করতে হবে। আর এখানে মধ্যকের মান ছয়শোই ধরতে হবে। তো মধ্যক শ্রেণী ছয়শো থেকে সাতশো, এখানে আমাদের যে মধ্যকের সূত্র জানা আছে সেটা আমরা লিখে নিলাম, মানগুলো লিখে নিই। এখানে এল, এল এর মান কত? মধ্যক শ্রেণীর নিম্নসীমা এল সমান ছয়শো। তারপর এইচ, এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রেণী ব্যাপ্তি একশো করে আছে। এন ভাগ টু, এন এর মান একশো বিশ, যাকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই ষাট।
এফসি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক আছে এই যে শ্রেণীতে ছয়শো থেকে সাতশো, তার পূর্বেতে এফসির মান হবে বত্রিশ প্লাস এক্স, আর আছে এফ এম, এফ এর মান, মান হচ্ছে ত্রিশ। এই সবগুলো মান আমরা এখন সূত্রেতে প্রয়োগ করি। এল সরি মধ্যক, মধ্যকে যেখানে ছয়শো এখানে ছয়শো লিখে নিলাম, এল এর মান হচ্ছে ছয়শো, এন ভাগ টু তার মান ষাট, আর মাইনাস আছে এই যে মাইনাস, এফসিতে দুইটি পদ রয়েছে, মাইনাস থাকার কারণে চিহ্নের পরিবর্তন হবে, জন্য আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি। এফসির মান বত্রিশ প্লাস এক্স, এইচ এর মান একশো ডিভাইডেড এফ এম এর মান ত্রিশ। আশা করি বোঝার কথা। এখানে যে যে অবস্থায় আছে শুধুমাত্র তার মানগুলো বসিয়ে দিলাম। আমি আবারও বলছি, মধ্যকের মান ছয়শো, এল এর মান ছয়শো, এন ভাগ টু ষাট, এফসি তার আগে মাইনাস আছে, এখানে মাইনাস, এফসিতে দুইটা পদ মাইনাস থাকার কারণে চিহ্ন পরিবর্তন হবে, এই জন্য আমি ফার্স্ট ব্র্যাকেটে এ মানগুলো বসিয়ে নিয়েছি। আর এদিকে এইচ এর মান একশো ভাগ হচ্ছে ত্রিশ, ছয়শো আছে এই পাশে যোগ, আমরা বাম পাশে নিলে হবে বিয়োগ, আর এইদিকে ব্র্যাকেট তুলে দিই, ব্র্যাকেট তুলে দিলে বত্রিশের আগে মাইনাস হবে, এক্স এর আগেও মাইনাস হবে। আমরা জানি ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে ভিতরের সকল চিহ্ন পরিবর্তন হয়ে যায়। ছয়শো থেকে ছয়শো বাদ দিলে থাকে হচ্ছে শূন্য, ষাট থেকে বত্রিশ বাদ দিলে থাকে হচ্ছে আঠাশ মাইনাস এক্স গুণন একশো ভাগ তিরিশ। এই একশো ভাগ তিরিশ এখানে গুণ আকারে আছে, ওই পাশে যদি আমরা পাঠিয়ে দিই সমানের ওই পাশে তাহলে ভাগ হবে, আর শূন্যর সাথে যা আমরা গুণ ভাগ দেব ওই পুরা রাশির মানই শূন্য হয়ে যায়। আমি আবারও বলছি, একশো ভাগ তিরিশ এখানে আছে গুণ আকারে, সমানের অপর পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ শূন্যর সাথে গুণ ভাগ যা দেব সব শূন্য হয়ে যাবে। এখানে আমরা লিখতে পারি বা আঠাশ মাইনাস এক্স সমান হচ্ছে শূন্য। তারপর এক্স কে ওই পাশে পাঠিয়ে দিলাম, মাইনাস ছিল প্লাস হলো, অতএব এক্স সমান আঠাশ। আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এখন এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই। এক নং সমীকরণে ছিল এক্স প্লাস ওয়াই সমান উনপঞ্চাশ, বা এক্স এর মান হচ্ছে আঠাশ, বসিয়ে নিলাম, যোগ আছে ওই পাশে গেলে বিয়োগ হবে, উনপঞ্চাশ থেকে আঠাশ বিয়োগ দিলে আমরা ওয়াই এর মান পাই একুশ। অতএব নির্ণেয় মান এক্স কমা ওয়াই সমান আঠাশ কমা একুশ। এই আঠাশ আর একুশ দিয়েই আমাদের গণসংখ্যা নিবেশন সারণীর মোট সংখ্যা শ্রমিকের সংখ্যা একশো বিশ মিলবে, অন্য মান দিলে একশো বিশ মেলে না। আশা করি অঙ্কটি বোঝার কথা। আমি আবারও বলছি, প্রশ্নতে পাঁচশো পঁচিশ দেওয়া আছে, এই পাঁচশো পঁচিশ দিলে অঙ্কে কিন্তু মিলবে না, অবশ্যই এইভাবেই অঙ্কের সমাধান করতে হবে। এটি প্রশ্নতে ভুল ছিল, আশা করি বোঝার কথা। তার পরবর্তীতে ছয় নং প্রশ্নে চলে যাচ্ছি। একটি স্বাস্থ্যকেন্দ্রের একশো রোগীর বয়সের শ্রেণীব্যাপ্তি ও ক্রমযোজিত গণসংখ্যার তালিকা থেকে শ্রেণীর অনুসারে রোগীর সংখ্যা নির্ণয় করো। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে। আমাদের রোগীর সংখ্যা অর্থাৎ শুধু গণসংখ্যা বের করতে হবে। তো শুরু করছি সমাধান। এটার সমাধান করার জন্য শিক্ষার্থীরা অবশ্যই এই ছকটি যেভাবে প্রশ্নেতে দেওয়া আছে সেটা আগে তুলে নেবে। তারপর যে কাজটা করতে হবে, আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যা যা হয় প্রথম গণসংখ্যাও তাই হয়। তো আমরা এখানে পাঁচ দেখতে পাচ্ছি, পাঁচকে রোগীর সংখ্যার ঘরে সরাসরি লিখে দেব। তারপরের কাজগুলো যা করব, এই নয় থেকে পাঁচ বিয়োগ করব। নয় থেকে পাঁচ বিয়োগ দিলে থাকে হচ্ছে চার, এটা দ্বিতীয় ঘরের গণসংখ্যা। তারপরে চব্বিশ থেকে নয় বিয়োগ দেব, বের হবে হচ্ছে পনেরো। এই বিয়োগগুলো না দেখালেও চলবে, সরাসরি চার পনেরো এই উত্তরগুলো দেখালেও হবে। তারপরে যে যেটা আমরা বের করব, এই একচল্লিশ থেকে বাদ দেব হচ্ছে পূর্বের তিনটা ঘরের যোগফল, তো তাহলে চতুর্থ ঘরের যে গণসংখ্যা সেটা বের হয়ে যাবে। চতুর্থ ঘরের যোগফল থেকে বাদ দেব পূর্বের তিনটা ঘরের যোগফল, আর এখানে তিনটা ঘরের যোগফল হচ্ছে চব্বিশ। তাহলে একচল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে বের হয় সতেরো, আটষট্টি থেকে একচল্লিশ বাদ দিলে সাতাশ, পঁচাশি থেকে আটষট্টি বাদ দিলে সতেরো, আর একশো থেকে পঁচাশি বাদ দিলে আমরা পাই পনেরো। এভাবে কিন্তু আমরা রোগীর সংখ্যার যে ঘরটা সেটা পূরণ করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, এতক্ষণ কষ্ট করে এই সমাধানগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সমাধানগুলো দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনারা অনেকেই কমেন্টস করেন, আমি প্রতিটি কমেন্টস পড়ার চেষ্টা করি, কিন্তু সময় স্বল্পতার কারণে উত্তর দেওয়া হয় না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।